নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি দিয়ে দিচ্ছি তোমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় BA 5th semester Bangla honours CC 11 পেপারের সাজেশান। এটা মূলত CBCS যাদের সিলেবাস ছিল এই CBCS প্যাটার্নের সাজেশানটা দিয়ে দিচ্ছি। তবে একটা কথা আমি না বলে পারছি না যে ফিফথ সেমিস্টারে এমন কিছু ডিফিকাল্ট ছিল না বা নেই বা আছে, 20 হবে না, ফেল করে যাবে, এইটা আমি কিন্তু মানতে পারলাম না। কারণ সাজেশান তো আমি দিয়েছিলাম পূর্বেও তোমাদের CBCS, এখন তো CCF এসেছে, কিন্তু CBCS-এর তো সমস্ত সাজেশান আমি দিতাম, দিয়েছিলাম এবং নোটস পর্যন্ত সমস্ত কিছু আমি দিতাম এবং তোমরা অবশ্যই জানো যে কেমন জানা আসতো। মানে 20 কেন হলো না এটা আমার বোধগম্য হলো না, কিন্তু সবই তো তোমরা জানা পেয়েছিলে, তাও কেন 20 হলো না? যাই হোক, আনফর্চুনেটলি কোনো কারণবশত হয়তো হয়ে গিয়েছে, কিন্তু এইবারে তোমরা পাশ করে যেও, ভালো করে পড়াশোনা করো, যেন অন্তত পাসটা হয়ে যায়। তাহলে 2026-এ যারা এক্সাম দেবে, কোশ্চেনে কিন্তু লেখা থাকবে 2025 CC 11 পেপারে সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি। এই পেপারে রয়েছে সাহিত্যের রূপভেদ, সাহিত্যের রূপরীতি প্রসঙ্গ। এই পেপারটা খুবই সহজ পেপার, এক দুবার পড়লে হয়ে যায়। পেপারটার মধ্যে এমন কিছু জটিলতা নেই। এই পেপারে জাস্ট প্যাটার্নটাকে বুঝতে হবে। তোমরা এই পেপারটা যারা পরীক্ষা দেবে প্যাটার্নটাকে বুঝবে। ধরো ঐতিহাসিক উপন্যাস, তার মানে ইতিহাসকে অবলম্বন করে, সামাজিক উপন্যাস সমাজকে অবলম্বন করে, কবিতা, গীতি কবিতা, মহাকাব্য, ছোট কবিতা, বড় কবিতা, এরকম প্যাটার্নটাকে বুঝবে। প্যাটার্নটাকে বুঝে তোমরা পড়াশোনা করো। সাজেশানটা দিয়ে দিচ্ছি 10 এবং 5। আর এই পেপারে অনেক নোটস, শর্ট কোশ্চেন সব আমার চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, অবশ্যই সেখান থেকে সংগ্রহ করে নেবে যার যেটা প্রয়োজন হবে। আমি 10 আর 5-এর প্রশ্নগুলো বলে যাচ্ছি, খাতায় লিখে নাও, নিয়ে পড়াশোনা করো। মডিউল 1-এ রয়েছে কবিতা থেকে। প্রথমে লিখে নাও সনেট। কোশ্চেনটা কীরকম আসে না, সনেট কাকে বলে বা সনেটের সংজ্ঞা দাও, সনেটের বৈশিষ্ট্য, বাংলা সাহিত্যে একটি সার্থক সনেটের উদাহরণসহ আলোচনা করো, সনেটের সংজ্ঞা, বৈশিষ্ট্য, সার্থক সনেট। পরের প্রশ্ন কবিগান। কবিগান থেকে দুটো প্রশ্ন হয়, কবিগানটা একটু দেখে নেবে, কবিগান থেকে করবে। পরের প্রশ্ন হচ্ছে মহাকাব্য। মহাকাব্যের ওই রকম একই প্যাটার্ন, মহাকাব্য করবে। এবার এখান থেকে আর একটা ঘুরিয়ে আসে জাতীয় মহাকাব্য ও সাহিত্যিক মহাকাব্যের পার্থক্য, মানে মহাকাব্যের সংজ্ঞা, বৈশিষ্ট্য, সার্থক মহাকাব্য যেটা মেঘনাদবধ কাব্য মধুসূদন দত্তের সার্থক সাহিত্যিক মহাকাব্যের একটা উদাহরণ, বিস্তারিত সব আলোচনা করতে হবে। আর জাতীয় মহাকাব্য সাহিত্যিক মহাকাব্যের পার্থক্য এটাও এর সঙ্গে করে নেবে। 5-এর জন্য করবে এখান থেকে হাইকু, রুবাই, লিমেরিক, হাইকু, রুবাই, লিমেরিক, কাব্যনাট্য, গ্রিক ট্র্যাজেডি ও শেক্সপিয়রীয় ট্র্যাজেডির পার্থক্য, গ্রিক ট্র্যাজেডি ও শেক্সপিয়রীয় ট্র্যাজেডির পার্থক্য, শেক্সপিয়রীয় সনেট ও পেত্রাকীয় সনেটের পার্থক্য, শেক্সপিয়রীয় সনেট ও পেত্রাকীয় সনেটের পার্থক্য, গীতিকাব্যের লক্ষণ বা গীতিকাব্যের কী কী বৈশিষ্ট্য থাকা দরকার, নৃত্যনাট্য, এই কটা 5-এর জন্য।
মডিউল 2 থেকে তোমরা করবে 10 নম্বরের জন্য সামাজিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, ঐতিহাসিক উপন্যাস, চেতনা প্রবাহ রীতির উপন্যাস। সামাজিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, ঐতিহাসিক উপন্যাস, চেতনা প্রবাহ রীতির উপন্যাস। 5-এর জন্য এখান থেকে করবে উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, রূপকথা ও ছোট গল্পের পার্থক্য, বা রূপকথা কাকে বলে, রূপকথার বৈশিষ্ট্য কী কী আলাদা করে আসতে পারে। উপন্যাস ও রোমান্সের পার্থক্য, উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, রূপকথা ও ছোট গল্পের পার্থক্য, উপন্যাস ও রোমান্সের পার্থক্য। রোমান্সের কী কী বৈশিষ্ট্য থাকা দরকার, ছোট গল্প এবং অনুগল্পের মধ্যে পার্থক্য, ছোট গল্পের বৈশিষ্ট্য, সার্থক ছোট গল্পের উদাহরণ সহ আলোচনা করো। ছোট গল্পের বৈশিষ্ট্য, তার মানে সংজ্ঞা লিখবে, বৈশিষ্ট্য লিখবে, আর সার্থক ছোট গল্পের একটা উদাহরণ যদি বলে, আবার অনেক সময় আসে প্রকৃতি বিষয়ক একটা ছোট গল্পের উদাহরণ সহ আলোচনা করো। নকশাধর্মী উপন্যাস, এর সংজ্ঞা বৈশিষ্ট্য করে রাখবে। হয়ে গেল। এবার যাবো মডিউল 3। মডিউল 3 থেকে 10 নম্বর জন্য করবে গবেষণাধর্মী প্রবন্ধ, রম্য রচনা, সবগুলোর প্যাটার্ন একই, সংজ্ঞা, বৈশিষ্ট্য, সার্থক উপন্যাস, গল্প, নাটক, প্রবন্ধ সবগুলোই। রম্য রচনা, ডায়েরি, ভ্রমণ সাহিত্য, সমালোচনা সাহিত্য। রিপিট, গবেষণাধর্মী প্রবন্ধ, রম্য রচনা, ডায়েরি, ভ্রমণ সাহিত্য, সমালোচনা সাহিত্য। 5-এর জন্য করবে বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, স্মৃতিকথা, জীবনী ও আত্মজীবনী, লঘু প্রবন্ধ। বোঝা গেল? 5-এর জন্য তাহলে করছো কি কি না বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, স্মৃতিকথা, জীবনী ও আত্মজীবনী, লঘু প্রবন্ধ। এবারে এখানে দেখো রম্য রচনা থেকে কি কি প্রশ্ন হতে পারে দেখে নাও। রম্য রচনা কাকে বলে বা রম্য রচনা বলতে কি বোঝো, রম্য রচনা কি কি গুণে রমণীয় হয়ে ওঠে, একটি সার্থক রম্য রচনার উল্লেখ করে সাহিত্য সংগ্রহ হিসাবে এর স্বাতন্ত্র্যের পরিচয় দাও। একটি সার্থক রম্য রচনার উল্লেখ করে সাহিত্য সংগ্রহ হিসাবে এর স্বাতন্ত্র্যের পরিচয় দাও। ডায়েরি, ডায়েরি থেকে ওই একই রকম, ডায়েরি কাকে বলে, পত্র সাহিত্য ও ডায়েরির পার্থক্য এবং বাংলা সাহিত্যের সার্থক ডায়েরির উদাহরণসহ আলোচনা করো। আর ডায়েরি কখন সাহিত্যের মর্যাদা প্রাপ্ত হয়, ডায়েরি কখন সাহিত্যের মর্যাদা প্রাপ্ত হয়, পত্র সাহিত্য ডায়েরির পার্থক্য, বাংলা সাহিত্যের সার্থক ডায়েরির উদাহরণসহ আলোচনা, ডায়েরি কখন সাহিত্যের মর্যাদা প্রাপ্ত হয়, ভ্রমণ কাহিনী কখন সাহিত্য মর্যাদা প্রাপ্ত হয় বা সাহিত্য হয়ে ওঠে, ভ্রমণ কাহিনী কখন সাহিত্য হয়ে ওঠে, জীবনী সাহিত্য বা জীবন কাহিনী কখন সাহিত্য মর্যাদা প্রাপ্ত হয় বা সাহিত্য হয়ে ওঠে, জীবন কাহিনী কখন সাহিত্য মর্যাদা প্রাপ্ত হয়। 5-এর জন্য বলেছি বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, স্মৃতিকথা, জীবনী ও আত্মজীবনী, লঘু প্রবন্ধ, এই কটা। তাহলে আমি 10 ও 5 CC 11 paper under CBCS সাজেশানটা দিয়ে দিলাম। এগুলো সংগ্রহ করো, অবশ্যই আমি নিশ্চিত পাশ করে যাবে। ভালো করে পড়াশোনা করো, পাশ নিয়ে চিন্তা করার কিছু নেই। ভালো পড়াশোনা করলে অবশ্যই ভালো রেজাল্ট হবে। ভালো রেজাল্টের জন্য পড়াশোনা করো, অবশ্যই সাকসেস হবে।